তোমাকে লুটার জন্য বসে আছে। সবাই এখানে তোমাকে কোর্স ফি কম, কিন্তু তুমি যখন এনরোলড হবা, তুমি যখন ওই কোচিং প্রতিষ্ঠানে যখন এনরোলড হবা, তখন তোমার সাথে তারা কি করবে? তারা তখন তোমার সাথে একটা নীরব বিজনেস মাইন্ড নিয়ে তোমার সাথে অ্যাটিটিউড দেখাবে, তোমাকে ক্লাস করাবে না, তোমাকে পড়াবে না। সেটা ভালো নাকি হচ্ছে একটা নির্ধারিত মেন্টর রেখে এই উত্তাল তরঙ্গ পাড়ি দেওয়া ভালো? আসলে বিবেচনা তোমার, সিদ্ধান্ত তোমার, তোমার নিজের জীবনের সিদ্ধান্তগুলো কেউ নিবে না, তোমাকেই নিতে হবে। সো আসলে এই ব্যাপক বাজারের আমাদের ল বিজনেসের যারা হচ্ছে কোচিং প্রতিষ্ঠান চালায়, তাদের মধ্যে LAW DOCTOR হচ্ছে একটা আকাশচুম্বী বিগ ফিশ বলা চলে। কারণ হচ্ছে LAW DOCTOR একটা সবসময় আমরা একটা অভিযোগ শুনি যে আপনাদের কোর্স ফি এত বেশি কেন, আপনাদের কোর্স ফি 5 লাখ টাকা কেন? তো সেই প্রসঙ্গত এটা নিয়েই আজকে লাইভে আসা, কেন 5 লাখ টাকা? এক্ষেত্রে না আমার বাবা একটা কথা বলতো। আমার বাবা একজন আর্মি পার্সন এন্ড সে মারাও গেছে একজন মেজর হিসেবে। তো সে আমাকে ছোটবেলায় একটা কথা বলতো যে তোমার চাহিদা কখনো হচ্ছে তুমি সস্তার হোটেলে খেতে যাবা না, কখনো সস্তা হোটেলে যেখানে 20 টাকার পরোটা আর 20 টাকার ডাল ভাজি পাওয়া যায় সেখানে কখনো খাইতে যাবা না। কারণ তোমার চাহিদা যদি এই 40 টাকার চক্করে যদি সেট হয়ে যায়, তুমি অ্যারিস্টোক্রেসির স্বাদ পাবা না। যদি পকেটে টাকা হয় 700, তুমি চলে যাবা সোনার গায়ে। যদি পকেটে টাকা হয় 800, তুমি চলে যাবা হচ্ছে রেডিসনে, ওখানে যে এক কাপ কফি খাবা। কারণ অ্যাম্বিয়েন্স মানুষের লাইফে অনেক বড় প্রভাব সৃষ্টি করে। তুমি যতটা হচ্ছে তোমার চাহিদা যেমন অথবা তোমার স্বপ্ন, তোমার নেসেসিটি যেমন থাকবে, তুমি মানুষটা তেমন হবা। তোমার নেসেসিটি যদি, তোমার চাহিদা যদি 20 টাকার পরোটা আর হচ্ছে 20 টাকার ভাজিতে আটকে যায়, তুমি কখনোই মার্সিডিজ বিএমডব্লিউর স্বপ্ন দেখবা না। 2-3 হাজার কোটি টাকার মালিক হওয়া খুব সোজা ব্যাপার, কিন্তু এম্পায়ার ক্রিয়েট করা, একটা এম্পায়ার ক্রিয়েট করা সেলফ মেডের বিষয়।
সো আজকে আমাদের যে কথাটা নিয়ে অথবা যে অফারটা নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে আমাদের বিরুদ্ধে নানান অভিযোগ যে কেন আমরা 5 লাখ টাকা নেই। আমাদের যারা অনুরাগী স্টুডেন্ট, যারা হচ্ছে ভক্ত স্টুডেন্ট, তারা বলে যে স্যার আপনাদের নামে তো বাটপার শুনি, আপনারা স্যার বাটপার। আমরা বাটপার না ভাই, আমরা ডাকু, আমরা ডাকাত। আমরা এই ব্যাপারে কোনো এক্সপ্লেনেশন দিব না, কিন্তু আমরা আমাদের ইমেজের জায়গাটা আজকে ক্লিয়ার করতে চাই। আজকে একটা ব্ল্যাক ফ্রাইডে, ব্ল্যাক ফ্রাইডে, এই ব্ল্যাক ফ্রাইডে কনসেপ্টের সাথে যারা পাশ্চাত্য সংস্কৃতি জানে তারা পরিচিত। আজকে আমরা কিছু এমন ক্লেম করে যারা হচ্ছে আকাশচুম্বী বলে যে ল ডক্টরের ফিস আকাশচুম্বী, আমি এফোর্ড করতে পারছি না, শুধুমাত্র তাদের জন্য, তাদের স্বার্থে অনলি 5 লাখ টাকাকে 5 লক্ষ টাকায় কয়টা শূন্য হয় শরীফ সাহেব? 5টা শূন্য হয় না? এখান থেকে যদি আমরা দুইটা শূন্য গায়েব করে দিই কয় টাকা হয়? 5,000 টাকা হয়। তাহলে আজকের অফার হচ্ছে সারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আপনারা এই লাইভটি দেখছেন, কাল রাত 12টা পর্যন্ত এই ব্ল্যাক ফ্রাইডে চলবে। আগামীকাল রাত 12টা পর্যন্ত আমাদের ভর্তি যারা হতে চাচ্ছেন রিটেন এবং প্রিলি আগামী ডিসেম্বরের জন্য, তারা অবশ্যই কি করবেন, ভর্তি হয়ে যাবেন। তাহলে কিন্তু কি আমাদের ইমেজটা কিন্তু আমরা এখানে ক্লিয়ার করে দিলাম। সো আমার মনে হয় না যে আর কারো সন্দেহ আছে। যারা হচ্ছেন ল ডক্টরে ভর্তি হতে ইচ্ছুক, LAW DOCTOR পরিবারের সাথে জয়েন্ট হতে ইচ্ছুক, তারা সবাই হচ্ছে স্ক্রিনে দেয়া এই নাম্বারটি একটু ফলো করবেন। স্ক্রিনে দেয়া 0101721750268 অথবা আমাদের ল ডক্টরের অফিসিয়াল নাম্বার যেটা যেটা আমাদের LAW DOCTOR অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেয়া, এই নাম্বারটিতেও আপনারা যোগাযোগ করতে পারেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে পরম করুণাময় সৃষ্টিকর্তাকে অশেষ কৃতজ্ঞতা জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শুভরাত্রি।